জাতীয় সংসদ ভবন, এই টপিক থেকে প্রায় চাকরির পরীক্ষায় প্রশ্ন আসে এবং আমাদের বাস্তব জীবনে এটা জানা খুবই জরুরি বাংলাদেশের একজন নাগরিক হিসেবে। আমরা আজকে মোটামুটি বাংলাদেশের জাতীয় সংসদ নিয়ে আলোচনা করার চেষ্টা করব, এর ইতিহাস দেখার চেষ্টা করব। আমরা যদি দেখি বাংলাদেশের জাতীয় সংসদের নাম কি, এটার নাম হচ্ছে জাতীয় সংসদ, হাউস অফ নেশন, আমরা যে নামে ডাকি সেটাই এটার নাম। এখন দেখেন এইটা হচ্ছে এক কক্ষ বিশিষ্ট একটা আইনসভা। কত কক্ষ? এক কক্ষ। আমরা দেখি কি সব এমপিরা একটা কক্ষের মধ্যেই থাকে এবং অধিবেশনটা ওখানেই হয়, তাই না? এখন দেখেন এটার অবস্থান বাংলাদেশের কোথায়? ঢাকার শেরে বাংলা নগরে এটার অবস্থান। কোথায়? ঢাকার শেরে বাংলা নগরে এটার অবস্থান। এরপরে আসি এটার ইতিহাস কি, কে মানে কাজ ভিত্তি প্রস্তর স্থাপন করেন, কাজ শুরু করেন। দেখেন 1962 সালে প্রেসিডেন্ট আইয়ুব খান, কি খান? আইয়ুব খান কি করেছিলেন? এটা ভিত্তিপ্রস্তর স্থাপন করেন এবং 1982 সালে তৎকালীন যিনি প্রধান বিচারপতি আব্দুস সাত্তার হচ্ছে কি করেন, এটি উদ্বোধন করেন। এবং এরপরেই কি হয়, 1982 সালে 15ই ফেব্রুয়ারি প্রথম এই সংসদের এই ভবনটিতে আপনার অধিবেশন শুরু হয় বা অধিবেশন চালু হয়। এরপরে সংসদের যে সংসদ ভবনটি আছে এটা 9 তালা সমান উঁচু। কত তালা সমান উঁচু? 9 তালা সমান উঁচু এবং ফুটের হিসেবে মাপলে 117 ফুট এবং 215 একর জমির ওপরে এটি অবস্থিত। এটা উচ্চতা বলছিলাম এর আগে। প্রতীক হচ্ছে শাপলা ফুল, আমরা এটা সবাই জানি। দেখেন দেখতে অনেকটা এরকম। এরপরে দেখেন আমরা যদি এই পাশে একটু দেখি, জাতীয় সংসদে আসন সংখ্যা 350টি। সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্যগুলো তুলে ধরার চেষ্টা করা হয়েছে। 350টির মধ্যে 300টি হচ্ছে বাংলাদেশের 300টি সংসদীয় আসন কর্তৃক নির্বাচিত যে জনপ্রতিনিধি থাকেন তারা, এবং নারীদের জন্য 50টি সংরক্ষিত আসন রাখা হয়েছে। বাংলাদেশের তিনটি জেলায় একটি করে আসন। আপনাদের জেলায় দেখবেন আপনাদের পুরো জেলা মিলে দুইটা বা তিনটা, চারটা, পাঁচটা আসন থাকতে পারে, কিন্তু এখানে কি হয়েছে, এখানে বাংলাদেশের তিনটা জেলায় একটা করে আসন। সেটা মনে রাখার শর্টকাট টেকনিক হচ্ছে মানে পার্বত্য তিনটা জেলা, রাঙামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, শেষ। আচ্ছা, এরপরে বিদেশি অতিথি কারা আমাদের এই সংসদ ভবনে বক্তব্য রেখেছেন বিভিন্ন অধিবেশন চলাকালীন সময়ে, এটা হচ্ছে দুইজন। একটা হচ্ছে যুগোস্লাভিয়ার প্রেসিডেন্ট জোসেফ টিটো এবং ভারতের প্রেসিডেন্ট হচ্ছে আপনার ভিভি গিরি। এই দুইজন এই সংসদ ভবনে বক্তৃতা রেখেছিলেন বাইরের দেশের ব্যক্তিত্ব হওয়ার পরেও। মাত্র 550 টাকায় সাধারণ জ্ঞানের পূর্ণাঙ্গ জব কোর্সে ভর্তি চলছে, যেই কোর্সটি 50তম বিসিএসকে সামনে রেখে এগোচ্ছে। ভর্তি হতে এবং বিস্তারিত জানতে আমাদের হাসান স্যার পেজে ইনবক্সে মেসেজ করুন।